এই মুহূর্তে আছি আমরা রুজবি পয়েন্টে। রুজবি পয়েন্টে কি থমথমে অবস্থা দেখতে পাচ্ছেন। রাজাকার বাপের লাগান মরি যা। বাহ ভুয়া ভুয়া
এ রবিউল, এ রবিউল, কারেন্টের লাইন।
দেখতে পাচ্ছেন, এটা হলো রুজবি পয়েন্টে। ইনশাল্লাহ রুজবি পয়েন্ট বর্তমানে ছাত্রদের দখলে আছে। রুজবি পয়েন্ট এখন ছাত্রদের দখলে, পুলিশ ভাগছে, পুলিশ ডরাইয়া ভাগিয়ে গেছে, জান লয়ে পালাইছে পুলিশ। এই দেখেন, দেখতেই পাচ্ছেন পুরা উপসর পয়েন্ট ছাত্রদের দখলে, পুলিশ নামের জানোয়ার লীগরা পালাইছে।
আগুন লেগেছে।
এটার উপরে দিলাম। Direct action! Direct action! ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না, ডাইরেক্ট অ্যাকশন, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই হলো বর্তমানে রুজবি পয়েন্টে ছাত্রলীগ এবং আপনার পুলিশ লীগ দুটোই ভাগছে। ছাত্রদেরকে দেখে পুলিশ লীগ এবং পুলিশ দুটোটা ভাগছে। দেখতে পাচ্ছেন ছাত্রদের দখলে বর্তমান রুজবি পয়েন্ট। কই গেল ছাত্রলীগ বুঝতাছি না তো, কই গেল পুলিশ লীগ, সব কুকুরের মতো ভাগছে। লেগেছে। এই যে আওয়ামী লীগের সুখ চুদাই দিতেছে, সুখের কালো পতাকা দিছিল এই দেখেন ছাত্ররা, ওদের সুখের কালো প্রতীক, সুখ চুদাই দিব ভালো করে ছাত্ররা, ছাত্র সমাজ। এটা হলো রুজবি পয়েন্ট। কয়েকজন পুলিশ ছিল, সব ভাগছে ডরাইয়া, এন্ড ছাত্রলীগও ভাগছে। কই ছাত্রলীগ বাইরে কই আপনারা আসেন, খেলা তো শুরু হয়ে গেছে রুজবি পয়েন্ট, আসেন আসেন। এই দেখেন, এই এই ঠিক আছে, এই সুখ চুদাই দিব আওয়ামী লীগের সুখের মাস। এই দেখেন বাপ গেছে যেই মাসে, মাইয়া যাবে এই মাসে। হুয়া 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 হু। এটা হলো রুজবি পয়েন্ট, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন।
রাজাকার, আর রাজাকার। এই যে পুলিশ নামক কুত্তালিগরা একটু সামনে আসছিল, তো আমরা একটু পিছনে চলে আসছি। তো এখন আবার সামনে যেতেছি আমরা। আস্তে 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 আস্তে, আইতো না, আইতো না, আইতো না। পুলিশ, পুলিশ নামের কুত্তারা আসতেছে। হয় হয় মরবো বা মারবো, একটা একটা কুত্তা ধর। আমরা এদিকে ছাত্র সমাজ আর ওই পার পুলিশ নামক কুত্তালিগ। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
স্বৈরাচার গদি ছাড়,
রে লেগেছে। শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা গদি ছাড়, হাসিনা রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। পুলিশ নামের তারা। এই দেখুন রাস্তাঘাটে কিভাবে ব্লো বুলেট ছুড়ে আছে, এই দেখুন। এটা হলো উপশহর পয়েন্ট।